আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 5 নম্বর তিনি বলছেন, ওয়াইয়াকা ওয়াল মাসিয়াতি, তুমি খারাপ কাজকে পরিত্যাগ করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 5 নম্বর বলছেন, খারাপ কাজকে পরিত্যাগ করবে, অশ্লীল কর্মকে পরিত্যাগ করবে। ফা ইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহি আযজা ওয়া জাল্লা, কেননা যখন কোনো মানুষ কোনো খারাপ কাজ করে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি অসন্তুষ্ট হয়ে যান, আল্লাহর গজব তার প্রতি অবধারিত হয়ে যায়। আল্লাহর গজব। মানুষ যখন অতিরিক্ত পাপ কাজ করে, মানুষ যখন খারাপ কাজ করে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব আসে, আযাব, গজব আসে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, খারাপ কাজকে পরিত্যাগ করো, খারাপ কাজ করলে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যান, আল্লাহর পক্ষ থেকে আযাব আসে। আজকে বর্তমান আপনার আমার ইনকাম দিন গেলে 400-500 টাকা ইনকাম, আপনার দাদা দিন গেলে 100-200 টাকা কাজ করতো, আপনার পিতাও দিন গেলে 200-300 টাকা রোজগার করে চার পাঁচটা ছেলে মেয়ে লালন পালন করেছে, কোনো ব্যাপার ছিল না। আপনি একটা বার ভেবে দেখেছেন এই জিনিসটা? 200 টাকা রোজগার করে চার পাঁচটা ছেলে মানুষ করে ফেলেছে, রোগবালাও হয়নি। আর আজকে আপনি দিন গেলে 500 টাকা, 1000 টাকা রোজগার করেন, তাও আপনার অভাব যায় না। ছেলের রোগবালা লেগেই আছে, নিজের মনের ভেতরে শান্তি নেই, স্বামী স্ত্রী মিল মহাব্বত নেই। এটা একটা আযাব, আযাব ছাড়া কিচ্ছু নাই। আজকে মুসলমান মার খাচ্ছে, মুসলমান লাঞ্ছিত, অবহেলিত, পদদলিত। কেন? আপনি আমি অতিরিক্ত পাপের সাথে জড়িত, নামাজও পড়ছি, অশ্লীল কর্মও করছি, ভালো কাজও করছি, অশ্লীল কর্মও করছি। অশ্লীল কর্ম, খারাপ কাজকে পরিত্যাগ করতে হবে। যতদিন খারাপ কাজ, অশ্লীল কর্মকে পরিত্যাগ করতে পারবো না, আল্লাহর আযাব থেকে আপনি আমি বঞ্চিত হতে পারবো না। অশ্লীল কর্ম, খারাপ কাজকে আপনাকে আমাকে পরিত্যাগ করতেই হবে।